আমরা হঠাৎ করে শুনতে পারছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, আমরা পিলার নাম্বার 20-এর সাথে, এটা শুনেছেন আমরা আইছি। তো এতটুকুই। আমরা আওয়ার পরে এটা দেখছি পেশেন্টরা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এখানে কি কেউ আহত হয়েছে?
দুজন এখনো যতটুকু আমরা শুনছি দুজন ইনজুর্ড হয়েছে, তারা হসপিটালে আছে, ফায়ার সার্ভিসে নিয়ে যাওয়া হয়েছে।
তার নাম কি জানা গেছে?
তার নাম পার্টিকুলার এখনো আমি পাইছি না, একদম এখনো পাওয়া গেছে নাম পার্টিকুলার।
আচ্ছা, এটা কি স্কুটি ছিল না বাইক ছিল?
একটা বাইক আমরা পাইছি সামনে। হ্যাঁ, মানে কি হয়েছে, কার সঙ্গে বাড়ি গেছে, কি গেছে, এটা এখন আমরা ক্লিয়ার পাইছি।
কিছু বিয়ারের বোতল পাওয়া গেছে, কি মনে হয় চালক বা নেশাগ্রস্ত আছে?
এটা তো এখন আমরা কইতে পারতেছি না, আমরা শুধু এসে পাইছি, বাকিটা পরে ইনভেস্টিগেশনে দেখা যাবে যদি।
আচ্ছা, কার কার সাথে সংঘর্ষটা হয়েছে?
হ্যাঁ,
কিসের সাথে মানে দুর্ঘটনাটা?
স্কুটির সাথে?
মানে দুর্ঘটনা আমরা যতটুকু শুনছি এটা একটা পাঞ্জাব বডি বাইক গাড়ির সাথে একটা বাইকের সংঘর্ষ হয়েছে, বাইকের সংঘর্ষ হওয়ার আচ্ছা ঠিক আছে।
এখন।
ওই জীবিত।